লুটের উদ্দেশ্যে নাবালক নাতির সামনে ঠাকুমাকে একের পর এক কোপ এক দুষ্কৃতীর। মালদার হবিবপুরের বুলবুলচণ্ডী গ্রামের এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় প্রৌঢ়া আন্নাবালা মৃধাকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। পরিবারের দাবি, রাতে ওই সময় কীর্তন চলছিল, সেই সুযোগে বৃদ্ধার ঘরে ঢুকে নগদ টাকা এবং সোনার গয়না লুট করে পালানোর সময় দেখে ফেললে নাতির সামনেই পরপর বটির কোপ বসাতে থাকে অজ্ঞাত পরিচয় ওই দুষ্কৃতী। কীর্তনের মাইক চলায় প্রৌঢ়ার চিৎকার শুনতে পারেননি কেউ। সেই সুযোগে লুটের মাল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। পরে নাতি বাড়ির সবাইকে ডাকতে তারাই দ্রুত হাসপাতালে নিয়ে যান আন্নাবালাকে। খবর দেওয়া হয় পুলিশে। গ্রামবাসীদের অভিযোগ, রাতে পুলিশি টহলদারি ঢিলেঢালা থাকাতে দুষ্কৃতী তাণ্ডব বেড়ে চলেছে এই এলাকায়।
ওইমনি হককে ঢুকে গেল ওই ইয়ে নিয়ে, বটিটা নিয়ে ঢুকে যাওয়ার পর এখানে ধরছে, বলতেছে যে যা আছে বের করে দাও।
আচ্ছা,
একাই ছিল, বাইরে হয়তো কেউ ছিল, আমাকে লাইটই জ্বালাতে দিচ্ছে না ঘরেরও, ঘরে লাইট বাজছিল, ওই যে ছিল ওইখানে কি যে ছিল ওইটা আমি নাই।
ও কি?
কানে মালাই ছিল, মালা তো নাই, মালা এমনি ইয়ের মালা ছিল, হাতের একটা ছিল সোনার।
হুম। শাশুড়ি।
শাশুড়ি টাকা পয়সা সবই নিয়েছে, ওইখানে ওই ঘরেই রাখা।